পুষ্টিতে ভরপুর সয়াবিন এবং চিড়ে দুটিকে যদি একত্রিতভাবে একটা মজাদার recipe বানানো যায় তাহলে কীরকম হয়। বাচ্চাদের টিফিন বক্সে দেওয়ার জন্য আমি এই recipe টা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এরকম একটা recipe যদি বাচ্চারা টিফিনে পায় তাহলে খুব মজা করে খাবে। আর যেহেতু এই খাদ্যগুলির মধ্যে মিনারেল, কার্বোহাইড্রেট, প্রোটিন ভরপুর মাত্রাতে আছে, বাচ্চাদিকে এরকম টিফিন দেওয়ারই চেষ্টা করবেন। যে সকল বাচ্চারা চাউমিন, ম্যাগি খেতে ভালোবাসে তারাও কিন্তু এটা খুব মজা করে খাবে। নমস্কার, আমি মণিদীপা, আমার চ্যানেল টেস্টিমোনিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে কড়াইয়ের মধ্যে আমি এক চামচ ঘি আর সাদা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, বাদাম, কাজু, কিশমিশ সমস্ত কিছু ভেজে নেব। এর মধ্যে আগের থেকে যে সোয়াবিনগুলি আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলিও দিয়ে দেব। এখানে এক চামচের মতো আদা, রসুন আর লঙ্কার একটা পেস্ট নেব, এক চামচ নুন নিয়ে নেব, আর নেব বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো। টমেটোগুলিকে কুচি করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। পরে বাটির মধ্যে যে মশলাটা ছিল সেটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে মিক্স করে কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। ঠিক যেমন চিকেন কষা হয় ওরকম কষে নিতে হবে। আগেই আমি চিড়েটিকে নুন হলুদ মাখিয়ে ঝুরঝুরে করে রেখে দিয়েছিলাম। সেই ঝুরঝুরে চিড়ের মধ্যে এক চামচ চিনি দিতে হবে, তার সাথে দুটো এলাচ দিয়ে দিতে হবে। পুরো মিশ্রণটিকে কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে ওপর থেকে ধনে পাতা দিয়ে তৈরি হয়ে গেল আমাদের সয়াবিন চিড়ে ফ্রাইড রাইস। video টি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।